দোল পূর্ণিমার দিন আমার এই ভিডিওটা পাঠানো হয়নি, কারণ সবাই তখন এত রং খেলে থাকবে, কে কার ভিডিও দেখবে, কারোর কারোটা ভালো লাগবে না, তাই পাঠাইনি। কদিন পরে পাঠাবো বলে একটু অপেক্ষা করেছিলাম। সাথে আছে বাপটু, পিহু, পর্ণা, মানু, আরও অনেকে। এগুলো সব আমার পাড়ার বৌদিরা। আমি তাদের একমাত্র ননদিনী, আদরের ননদিনী একদম, যাকে ওরা সবাই ভীষণ ভালোবাসে। আমি মনে করি ভালোবাসে, এবার ভালোবাসে না বৌদি বলে হিংসুটে করে সেটা বৌদিরাই জানে। না না, ইয়ার্কি মারলাম, ভালোই বাসে সত্যি, আমারও ওদেরকে ভীষণ ভালো লাগে। এই যে ভাইঝির রং লেগেছে হাতে, মোছার জায়গা পাইনি। আমার মেয়ে বলল মায়ের চুড়িদারেই মুছিয়ে দে। মৃণাল দাকে রং দিয়ে দিলাম, এর আগে বৌদিদের সবার রং দিয়ে দিয়েছি, শুভাশিস দাকে রং দিলাম, সব ছবি আর তোলা হয়নি। আমার দাদাকেও রং মাখানো হয়ে গেছে, তাও দেখবো ভিডিওটা যদি পাই কখনো ক্লিপটা দিয়ে দেবো। সবাইকে সুমনদার পায়ে প্রণাম করলাম। দাদা আমার সাইকেল ধরেছে চলে যাবে বলে। এবার বাকি বাচ্চাগুলোকে সবাইকে রং দেওয়া হয়ে গেছে। তনুশ্রী বৌদি ছুটছে, আমার রুমা বৌদি রয়েছে, আমার বৌদি রয়েছে, রূপা ম্যাডাম রয়েছেন, অনুশ্রী বৌদি রয়েছে, আরও অনেকে রয়েছে। সবাই মিলে তারপরে আমরা বসবো একটু আমার বাড়ির সামনে, সবাই একটু খালি চা খাবো। কিছুই করিনি, সবাই বলেছিল চা খাবে, তাই শুধু চা গরম করেছিলাম, শুধু চাটাই দিয়েছি। রং হাতে বিস্কুট ধরবে বলে তাও দিইনি। এবার দেখো এটা হচ্ছে অনুশ্রী বৌদি, আমার দুই মেয়ে আমাকে মাখাবে বলে ব্যস্ত। দাদার মেয়ে তো পুরো ভূতনি হয়ে গেছে, আমার মেয়েরও একই দশা। তারপর ভীষণ সত্যি মজা হলো। আমি ভাবিনি যে আমি এবার রং খেলবো, ওরা সবাই আসতে রং খেললাম। এই যে দাদা আর এই ভাইঝি আর মেয়ে। এবার আমাদের সবার কয়েকটা ফটো দেখুন, এই আমরা সব ভূতনিরা এখানে আছি, দেখতে পেয়েছেন। ও আর মানুর মা আছে বলতে ভুলে গেছিলাম। এখানে আমাদের সবার ছবি রয়েছে একসাথে, দেখতে পেয়েছেন? এই দেখুন ছবিগুলো, দারুণ লাগছে না ছবিগুলো? রং মেখে মুখখানা যেন সত্যিই সুন্দর হয়ে যায়। ইনি হচ্ছেন সন্তুবাবু, চেনেন নিশ্চয়ই সবাই ইনাকে। এবার আমাকে রং মাখিয়েছিল যেটা, তার ছবি দেখেছেন কেমন রং মাখাচ্ছে পুরো ভূতনি করে দিয়ে। এই আমার তনুশ্রী বৌদি, আমাদের আদরের বৌদি সবার। আমি শুধু বলি তনুশ্রী বৌদি তুমি আর আমি দুই মোটুরাম পাড়ার মধ্যে, আমরা দুজন শুধু খাই, হাঁটি না, আর না খেয়ে খেয়ে মোটা হই আর হাঁটুর ব্যথা জুটাই। মৃণালদা দিচ্ছে আমাকে রং। সবাই কিন্তু আমরা সত্যি ভীষণ মজা করলাম। আমি তো ভেবেছিলাম এবার নামবো না, পাটার ব্যথা, কিন্তু ওরা সবাই চলে আসতে কি করবো আর বুঝতে পারিনি। কত চালাকি করে একটা চুড়িদার পরেছি দেখুন, যাকে ধুয়ে দিলেও রং আর বোঝা যাবে না, মনে হবে চুড়িদারই রং, নষ্টই আর হবে না। চুড়িদার কি আর ফেলে দেওয়া যায়, কত আদরের জিনিস। প্রত্যেকবার ভাবি কত চুড়িদার নষ্ট হয়ে গেছে, রঙের সময় খেলবো, রঙের সময় বার করতে গিয়ে মনে করি না পুরোটাই ঠিক আছে, নষ্ট করা যাবে না। এদিকে মা দেখছে মেয়ের মাথায় প্রচণ্ড রং, ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিই, পুরো আমার মাথা থেকে রং তুলছে ঝেড়ে ঝুড়ে।